কুমারগঞ্জ কাণ্ডে স্কুল ছাত্রীকে যৌন নিগ্রহের ঘটনায় স্কুল শিক্ষককে সশ্রম কারাদণ্ডের নির্দেশ আদালতের। বালুরঘাটে গণধর্ষণ কাণ্ডে আদালতে দোষী সাব্যস্ত তিন অভিযুক্ত, সাজা ঘোষণা আগামী বাইশে জুলাই। প্রসঙ্গত উল্লেখ যে দু হাজার চোদ্দ সালে বালুরঘাটের এক ভাড়া বাড়িতে বসবাসকারী পেশায় রাজমিস্ত্রির জোগাড়ি বয়স্ক আদিবাসী মহিলাকে গণধর্ষণ করার অভিযোগ ওঠে। ঘটনার পর বালুরঘাট থানায় অভিযোগ দায়ের হওয়ার পর পুলিশ ঘটনায় যুক্ত থাকার অভিযোগে তিন যুবককে গ্রেপ্তার করে। ঘটনায় ধৃতরা হলেন শঙ্কর দাস, তনয় সাহা, ভজন কর্মকার। ধৃতদের বিরুদ্ধে আইপিসি চারশো সাতান্ন, তিনশো ছিয়াত্তরের ঘ, তিনশো উনআশি, তিনশো চৌত্রিশ ধারা এবং এসসি এসটি ধারাতেও মামলা রুজু হয়। এরপরে আদালতে বিচার শুরু হয়। পুলিশের তদন্ত চলাকালীন ধৃতদের শনাক্ত করে নির্যাতিতা মহিলা। পাশাপাশি মহিলার দেহে থাকা কামড়ের দাগের সঙ্গে ধৃত অভিযুক্ত যুবক তনয় সাহার দাঁতের ডাইসের মিল পায় পুলিশ। আদালতের এই মামলা চলাকালীন দুজনের বিরুদ্ধে ভয় দেখানোর অভিযোগ ওঠে। তাৎপর্যপূর্ণ বিষয় হলো, এই মামলায় বিরূপ সাক্ষী ঘোষণার পরেও সরকারি আইনজীবীর প্রশ্নের সম্মুখীন হয়ে পরবর্তী সময়ে সাক্ষীরা আদালতে সত্য কথা বলতে বাধ্য হয়। এই মামলায় বিচারক সন্তোষ কুমার পাঠকের এজলাসে অভিযুক্ত শঙ্কর দাস, তনয় সাহা এবং ভজন কর্মকার দোষী সাব্যস্ত হন। শনিবার বিচারক এই মামলায় দুই পক্ষের আইনজীবীদের বক্তব্য শোনেন। দক্ষিণ দিনাজপুর জেলা আদালতের সরকারি আইনজীবী ঋতব্রত চক্রবর্তী জানান, আগামী বাইশে জুলাই আদালত দোষীদের সাজা ঘোষণা করবেন। অপরদিকে দু হাজার আঠারো সালে কুমারগঞ্জে থানার অভ্যন্তরে একটি স্কুলের চারজন নাবালিকা আদিবাসী স্কুল ছাত্রীকে যৌন নিগ্রহ করার অভিযোগ ওঠে স্কুলেরই এক সহ শিক্ষকের বিরুদ্ধে। যার পরে থানায় অভিযোগ দায়েরের পর পুলিশ অভিযুক্ত স্কুল শিক্ষককে গ্রেপ্তার করে। অভিযুক্তের বিরুদ্ধে পক্সো আইনের দশ নম্বর ধারায় মামলা রুজু হয়। এরপর বালুরঘাট আদালতে মামলার বিচার শুরু হয়। শুক্রবার বালুরঘাট আদালতের স্পেশাল কোর্ট পক্সো আদালতে অভিযুক্ত ওই স্কুল শিক্ষক তিনশো চুয়ান্ন কয়ের এক আইপিসি পক্সো আইনের দশ ধারায় দোষী সাব্যস্ত হন। বিচারক ছিলেন শরণ্যা সেন প্রসাদ। এই মামলায় বিচারক শনিবার দোষীর ব্যক্তির সাজা ঘোষণা করেন। দক্ষিণ দিনাজপুর জেলা আদালতের সরকারি আইনজীবী ঋতব্রত চক্রবর্তী এ বিষয়ে কি বলছেন শুনে নেব।
একান্ন দু হাজার আঠেরো, এটা আজকে on point of sentence fix ছিল হিয়ারিং এর জন্য লার্নেড স্পেশাল কোর্ট পক্সো শরণ্যা সেন প্রসাদ মহাশয়ের ঘরে। আজকে দুপক্ষকে অন পয়েন্ট অফ সেন্টেন্স শোনার পর লার্নেড কোর্ট একটা অবজারভেশন দিয়েছেন। সেখানে লার্নেড কোর্ট বলেছেন, the convict is found not to be repentant. He failed his duty toward society being a teacher of a school. He himself turned predator. His act is unpardonable. The case in hand is a sad reflection on the present day society where a minor girl students are sexually abused and sexually assaulted in their own school. এই কেসের ক্ষেত্রে যিনি আসামি তিনি একটি প্রাইমারি স্কুলের অ্যাসিস্ট্যান্ট টিচার ছিলেন এবং ভিকটিম যে মেয়েগুলি বা বাচ্চাগুলি তারা সেই স্কুলেরই ছাত্রী ছিলেন। সুতরাং এই ব্যাপারে এটা হচ্ছে লার্নেড কোর্টের অবজারভেশন এবং এই অবজারভেশনের উপরে ভিত্তি করে তিনি পক্সো আইনের দশ ধারায় আসামিকে ছ বছরের সশ্রম কারাদণ্ড, দশ হাজার টাকা ফাইন, অনাদায় আরও এক বছরের সশ্রম কারাদণ্ডের আদেশ দিয়েছেন। পাশাপাশি আইপিসি তিনশো চুয়ান্নর ক ধারায় এক বছরের সশ্রম কারাদণ্ড, হাজার টাকা ফাইন এবং অনাদায় আরও এক মাসের বিনাশ্রম কারাদণ্ডের আদেশ দিয়েছেন। এবং লার্নেড কোর্ট আরও বলেছেন যে এস্টাবলিশড আইন এবং গভর্নমেন্ট নোটিফিকেশন এবং সুপ্রিম কোর্টের ডাইরেক্টিভ অনুযায়ী এই কেসের যে ভিকটিম, সেই প্রত্যেক ভিকটিমকে পঞ্চাশ হাজার টাকা ক্ষতিপূরণ দেওয়ার জন্য ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিস অথরিটিকে আদেশ দেওয়া হয়েছে।
আসামির কি নাম?
আসামির নাম এখানে প্রকাশ করা যাবে না, কারণ এখানে এটা পক্সোর কেস, যেহেতু একই স্কুলে ভিকটিম এবং আসামি দুজনেই সেই সময় উপস্থিত ছিলেন, সুতরাং for the sake of that আমরা এটা প্রকাশ করতে পারব।
আচ্ছা, ভিকটিমদের পঞ্চাশ হাজার।